বাংলাদেশের দক্ষিণাঞ্চলের রত্নভাণ্ডার চট্টগ্রাম ভ্রমণে সবাইকে স্বাগতম। স্বল্প খরচে কিভাবে 15টি স্থান বেরিয়ে আসতে পারেন তার গাইডলাইন সম্পূর্ণ ভিডিওতে পাবেন। সর্বপ্রথম পতেঙ্গা সমুদ্র সৈকত, Karnaphuli tunnel, naval water bus terminal, Chattogram বিমানবন্দর, চট্টগ্রাম বোট ক্লাব, নতুন ব্রিজ, Fisheries ghat, জাতিতাত্ত্বিক জাদুঘর, চট্টগ্রাম চিড়িয়াখানা, Bayazid Bostami র মাজার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, হাটহাজারী মাদ্রাসা, আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় কুমিরা, কুমিরা সমুদ্র সৈকত, চন্দ্রনাথ পাহাড় ও মন্দির, Guliakhali sea beach, সব কিছুই পেয়ে যাবেন একটা ভিডিওতে। সর্বপ্রথম আজকে আমরা পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে শুরু করব। এটি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু হবে। 40 টাকার বিনিময়ে পতেঙ্গা সমুদ্র সৈকতের একদম কিনারায় নামায় দিবে বাস। এছাড়াও এখান থেকে 200 মিটার হেঁটে পতেঙ্গা সমুদ্র সৈকত যাওয়া যাবে। প্রচুর দর্শনার্থীর ভিড় থাকে প্রতিনিয়তই। মাত্র 50 টাকার বিনিময়ে আপনারা বোটে করে সমুদ্রের মাঝখান থেকে বিভিন্ন জাহাজ আদান প্রদানের যাত্রাটা আপনারা দেখতে পারবেন। সমস্ত পতেঙ্গা সমুদ্র সৈকতে রয়েছে প্রচুর পরিমাণের খেলার ব্যবস্থা, ঘোড়ার গাড়ি রয়েছে, নর্মাল গাড়ি রয়েছে যেখানে যাতায়াত করার ব্যবস্থা রয়েছে। এছাড়াও প্রচুর খেলনার দোকান রয়েছে এখানে বাচ্চাদের জন্য। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে শুটকি মাছের দোকান রয়েছে, বাচ্চাদের পরিধানের বিভিন্ন বস্ত্রের দোকান এবং খাওয়ার জন্য পর্যাপ্ত ব্যবস্থা এই পতেঙ্গা সমুদ্র সৈকতেই রয়েছে। চাইলে আপনারা কিছুটা সময় এখানে ব্যয় করতে পারেন। পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশে থেকে বাসের মাধ্যমে 50 টাকায় যাতায়াত করতে পারবেন। কর্ণফুলী টানেলে যাওয়ার জন্য 50 এবং আসার জন্য 50 টাকা খরচ হবে। তো সেক্ষেত্রে বাস টার্মিনাল পাশেই কিন্তু রয়েছে, এখান থেকে যাতায়াত করতে পারবেন। অনেক সুন্দর একটি ভ্রমণ হবে, কারণ আশেপাশের যে এলাকাটা বাইরের কোনো রাষ্ট্রের মতো এতটাই পরিচ্ছন্ন এবং এতটাই সুন্দর। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য হবে 3.3 কিলোমিটার এবং 4টি লেন রয়েছে কর্ণফুলী টানেলের, 2টি আসার এবং 2টি যাওয়ার। পর্যাপ্ত বাস চলাচল হয় না এখানে। প্রচুর পরিমাণে মাইক্রো এবং প্রাইভেট কারগুলো এখানে যায়। আপনারা ইচ্ছা করলে ভাড়া নিতে পারবেন 600 এবং 700 টাকায় যাওয়া এবং আসার বিনিময়ে। এছাড়াও বাসে 50 টাকার বিনিময়ে যাতায়াত করতে পারবেন। অনেক সুন্দর একটি পরিবেশ, বাংলাদেশের একমাত্র টানেল এটি কর্ণফুলী টানেল। অবশ্যই যারা পতেঙ্গা সমুদ্র সৈকত ভিজিট করবেন অবশ্যই যাতায়াত করবেন কর্ণফুলী টানেল। আশেপাশে অনেক মনমুগ্ধকর সবুজ পরিবেশ রয়েছে, মনটাকে অনেকটাই সুন্দর এবং সতেজ করে দিবে যদি এখানে ভ্রমণ করেন। পরবর্তীতে 10 টাকা রিক্সা ভাড়ার মাধ্যমে আপনারা যেতে পারবেন চট্টগ্রাম বিমানবন্দরে। চট্টগ্রাম বিমানবন্দরে দেখার মতো তেমন কিছু নাই, তবে সুন্দর একটি পরিবেশ রয়েছে। সবুজ সবুজ দ্বারা পরিবেষ্টিত সমস্ত চট্টগ্রাম এয়ারপোর্টটি এবং অনেক পরিচ্ছন্ন রয়েছে। রাতের বেলাতে অনেকটাই চমৎকার দেখায় চট্টগ্রাম এয়ারপোর্টে। এখানে দেশি এবং বিদেশি অভ্যন্তরীণ ফ্লাইটগুলো প্রতিনিয়তই আপ এবং ডাউন করে।
চট্টগ্রাম এয়ারপোর্টের পাশে 2 মিনিট হেঁটে গেলেই সামনে পড়বে ওয়াটার বাস টার্মিনাল, যেখানে প্রবেশের জন্য পড়বে 200 টাকায়। 200 টাকায় সম্পূর্ণ জাহাজ পরিভ্রমণ করতে পারবে। একটা জাহাজের ভিতর কি কি রয়েছে সব কিছুই কিন্তু দেখতে পারবেন। সামনের অংশেই রয়েছে বাচ্চাদের খেলার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে, এখানে দোলনা এবং শোয়ার জন্য ব্যবস্থা রয়েছে। এছাড়াও জাহাজের প্রবেশের সামনে রয়েছে দুইটি ছোট্ট সুইমিং পুল রয়েছে, বড়রা এবং ছোটরা চাইলে কিন্তু এখানে গোসল করতে পারবেন। পাশেই পর্যাপ্ত জায়গা রয়েছে বসার এবং ছবি তোলার জন্য। জাহাজের দ্বিতীয় এবং চতুর্থ তলায় দুইটি ফুড কোর্ট রয়েছে, যেখানে আপনারা ইচ্ছা করলে বিভিন্ন কিছু খাদ্য সামগ্রী আপনারা ক্রয় করতে পারেন। এছাড়াও চতুর্থ তলায় রয়েছে পর্যাপ্ত পরিমাণ বসার জায়গা রয়েছে এবং সুন্দর একটি মনোরম পরিবেশ রয়েছে। পাশে যে জাহাজটি দেখা যাচ্ছে, এই জাহাজের মাধ্যমে সমুদ্র পরিভ্রমণ করতে পারবেন। যারা 300 টাকায় টিকিট ক্রয় করবেন জাহাজ এবং সমুদ্র পরিভ্রমণ, এটি শুধুমাত্র শুক্রবারে 6:30 থেকে 7:30 এই পরিভ্রমণ হয়। তো যারা আসলে পরিভ্রমণ করতে চান তারা সময় এবং জেনে আসতে পারেন। এছাড়াও কেউ চাইলে 70-80 জনের একটি প্যাকেজ আপনারা ক্রয় করতে পারেন এই জাহাজে। সেক্ষেত্রে কর্তৃপক্ষের সঙ্গে পূর্বে আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নিতে হবে। জাহাজ পরিভ্রমণের ভিতরের পরিবেশটা অনেকটাই সুন্দর। তো যারা আসলে চট্টগ্রামের আশেপাশে ঘুরতে আসেন পতেঙ্গাতে একবার চাইলে ওয়াটার বাস টার্মিনালটা একবার প্রদক্ষিণ করতে পারেন, অনেকটাই ভালো সময় আপনাদের অতিবাহিত হবে। ওয়াটার বাস টার্মিনাল থেকে 10 টাকা রিক্সা ভাড়ার মাধ্যমে চলে যেতে পারবেন বোট ক্লাবে। চট্টগ্রাম বোট ক্লাব, এটি পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশে অবস্থিত, রাস্তার পাশে। প্রবেশ ফি 100 টাকায়। 100 টাকায় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে বেড়ানোর ব্যবস্থা রয়েছে। তবে রাত্রেবেলাতে অনেকটাই চমৎকার, প্রচুর পরিমাণে আলোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও বোট ক্লাবে বাচ্চাদের জন্য রয়েছে খেলনার প্রচুর ব্যবস্থা। তাছাড়াও যদি প্লেনের দৃশ্য দেখতে চান একদম সরাসরি মাথার উপর দিয়ে, সেক্ষেত্রে বোট ক্লাবে অন্যতম হবে। এখানে পর্যাপ্ত বাচ্চাদের রাইডস রয়েছে এগুলো। এছাড়াও খাওয়া দাওয়ার জন্য বিশেষ কিছু ফুড কোর্ট রয়েছে, অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জন্য জায়গা রয়েছে, অবশ্যই ভিজিট করতে পারেন। চট্টগ্রাম বোট ক্লাব থেকে 40 টাকা সিএনজির মাধ্যমে চলে যেতে পারেন Fisheries ghat এ। চট্টগ্রামের সবচেয়ে বড় জনপ্রিয় Fisheries ghat, যেখানে জেলেদের কর্মজীবন এবং পর্যাপ্ত মাছ আহরণ দেখতে পারবেন সকালে এবং বিকালবেলায় চরম সূর্যের আলোতে এখানে দেখা যাবে সূর্যাস্তর দৃশ্য। সাথে রয়েছে প্রচুর পরিমাণের জাহাজ এবং ফেরি রয়েছে। এছাড়াও মাছ ধরার ট্রলারগুলো রয়েছে পর্যাপ্ত পরিমাণের। কিভাবে মাছ আহরণ করে জেলেরা সবকিছুই কিন্তু দেখতে পারবেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় Fisheries ghat হলো চট্টগ্রাম Fisheries ghat. তো এখানে এসে মাছ ধরার এবং কর্ণফুলী নদীর যে মোহনা রয়েছে, মোহনাতে নৌকার যাত্রাগুলো অথবা জাহাজের ছায়ায় চরম একটা দৃশ্য অনুভবন করতে পারবেন। প্রচুর পরিমাণে দর্শনার্থী এখানে কিন্তু বৈকালবেলা সমাগম ঘটে। তো অবশ্যই চাইলেও কিন্তু আপনাদের জীবনের সুন্দর মুহূর্তগুলো এখানে কিছুটা সময় হলেও ব্যয় করতে পারেন।
নতুন ব্রিজ Fisheries ghat থেকে 30 টাকার বিনিময়ে চলে আসতে পারেন আগ্রাবাদে। জাতিতাত্ত্বিক জাদুঘর রয়েছে, এছাড়াও প্রচুর পরিমাণের এখানে দেখার মতো জায়গা রয়েছে। জাতিতাত্ত্বিক জাদুঘর দক্ষিণ এশিয়ার অন্যতম একটি জাদুঘর, বাংলাদেশের একমাত্র জাদুঘর, যেটি প্রায় 29টি নৃগোষ্ঠীর বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র এখানে সংরক্ষিত হয়েছে। এখানে প্রবেশ ফি রয়েছে 30 টাকার বিনিময়ে আপনারা দেখতে পারবেন। সকাল 10টা হতে বৈকাল 6টা পর্যন্ত খোলা থাকে এই জাদুঘরটি। চট্টগ্রামের আগ্রাবাদের মেইন যে কেন্দ্র রয়েছে, কেন্দ্র থেকে 200 মিটার দক্ষিণ দিকে এটি অবস্থিত, রাস্তার পাশে অনেক সুন্দর একটি জাদুঘর রয়েছে। সমস্ত কিছু পুরাতন যে আদিবাসীদের জিনিসপত্রগুলো এখানে প্রদর্শিত হয়েছে। এছাড়াও বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান ছাড়াও আরও কয়েকটি দেশের যে আদিগোষ্ঠী রয়েছে তাদেরও বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র এখানে সংরক্ষিত রয়েছে। তো যারা আগ্রাবাদে অথবা আশেপাশে যারা বেড়াতে চান তারা কিন্তু চাইলে এই জায়গাটি কিছুক্ষণের জন্য ভিজিট করতে পারেন, কারণ পুরাতন আদিবাসীদের যে জিনিসপত্রগুলো এগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এইগুলো দেখার জন্য কিছুটা সময় এখানে অতিবাহিত করতে পারেন। তো সবাইকে আমন্ত্রণ রইল জাতিতাত্ত্বিক জাদুঘর ভিজিট করার জন্য। আগ্রাবাদ থেকে 10 টাকার বিনিময়ে যেতে পারবেন চট্টগ্রাম চিড়িয়াখানাতে। এখানে যাওয়ার জন্য এটি কুলসিতে অবস্থিত চট্টগ্রামের একমাত্র চিড়িয়াখানা, যেখানে বিভিন্ন প্রকৃতির বন্য প্রাণীগুলো কিন্তু সংরক্ষিত রয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার, ঘোড়া, জিব্রা, পাখি অনেক কিছু রয়েছে এখানে। পাহাড়ের পাদদেশেই কিন্তু এটি অবস্থিত। তাছাড়াও পাশেই কিন্তু রয়েছে ফয়েজ লেক, চাইলে আপনারা বেড়াতে পারেন এখানেও ফয়েজ লেকে। চট্টগ্রাম চিড়িয়াখানায় প্রবেশের জন্য 70 টাকা ভিজিট পড়বে। এছাড়াও এটি সকাল 10টা থেকে বৈকাল 5টা পর্যন্ত খোলা থাকে এই চিড়িয়াখানাটি। তো যে কেউ চাইলে কিন্তু এই চিড়িয়াখানাটা একবার হলেও ভিজিট করতে পারেন। চট্টগ্রামের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে অনেক সুন্দর একটি চিড়িয়াখানা, যেখানে আধুনিক বিভিন্ন পশু এখানে কিন্তু রয়েছে আর অনেকটাই পরিচ্ছন্ন। তো বসার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে এই চট্টগ্রাম চিড়িয়াখানাতে। যে কেউ চাইলে কিন্তু আপনারা আসতে পারেন, একদম ইজি একটা লোকেশন। কুলসি থেকে 10 টাকা বাস ভাড়ার বিনিময়ে বাইজিদ লিং রোডে কিন্তু আসতেই পারেন আপনারা। এখানে রয়েছে বহু পুরাতন কচ্ছপগুলো। এখানে Bayazid Bostami রাজনতার মাজার রয়েছে, যেটা চট্টগ্রামের ঐতিহ্য এবং অত্যাধুনিক একটি স্থান। এখানে শত শত কচ্ছপ রয়েছে, প্রায় 600-র মতো কচ্ছপ রয়েছে। আর এই কচ্ছপগুলোর আয়ুকাল প্রায় 250 থেকে 300 বছর। আর যে কচ্ছপগুলো রয়েছে প্রায় 1200 বছরের পুরাতন হবে এখানে কচ্ছপগুলো। তো এখানে 600-র মতো কচ্ছপ রয়েছে। এই কচ্ছপগুলো বছরে দুইবার এগুলো ডিম পাড়ে। তো আষাঢ় মাসের দিকে এই কচ্ছপগুলো ডিম পেড়ে থাকে। তো প্রচুর দর্শনার্থী কিন্তু এই কচ্ছপগুলো দেখতে আসে, কারণ কচ্ছপগুলোকে খাওয়ালেই নাকি তাদের মনোবাসনা পূর্ণ হয়, এরকম অনেকেরই ধারণা রয়েছে। তাছাড়াও কচ্ছপকে দেখার জন্য বহু দূরদূরান্ত থেকে দর্শনার্থী এখানে হাজির হয়ে থাকে। তো কচ্ছপগুলো পূর্বে নাকি এগুলো জিন ছিল সবার মতবাদ অনুসারে, পরবর্তীতে এগুলো জিন থেকে কচ্ছপে রূপান্তর হয়। তো এই কচ্ছপগুলো কিন্তু বিলুপ্ত প্রকৃতির, এদের আয়ুকাল 250 থেকে 300 বছর। তো চাইলেই কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। বায়েজিদ লিং রোড থেকে বাসযোগে 10 টাকার মাধ্যমে অক্সিজেন মোড়ে এবং অক্সিজেন মোড় থেকে 30 টাকার সিএনজির বিনিময়ে আপনারা চলে যেতে পারেন হাটহাজারী থানার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্থাপনাটা রয়েছে সবচেয়ে বড় এবং অনেক সুন্দর একটি স্থাপনা। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে পরিচ্ছন্ন বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেখানে পরিভ্রমণ করতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময়ের প্রয়োজন হবে সমস্ত ভার্সিটি ঘোরার জন্য। সবুজ প্রকৃতি, সম্পূর্ণ পাহাড় দ্বারায় পরিবেষ্টিত সমস্ত চট্টগ্রাম ইউনিভার্সিটি। এখানে রয়েছে বেশ কয়েকটি খেলার মাঠ রয়েছে, পিছনের অংশে রয়েছে দুইটি বিশাল বড় খেলার মাঠ। এছাড়াও গাড়ি রাখার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে পর্যাপ্ত বাস, মাইক্রোবাস রয়েছে। এছাড়াও টিচারদের যাতায়াতের জন্য রয়েছে এসি বাস রয়েছে। ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য আরও রয়েছে দুইটি শাটেল ট্রেন, যেগুলো শহর থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যাতায়াত করে থাকে এবং সম্পূর্ণ ফ্রিতে ছাত্রছাত্রীরা যাতায়াত করতে পারে। এছাড়াও চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ। এছাড়াও বসার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে। চট্টগ্রাম ইউনিভার্সিটির সামনেই রয়েছে খাওয়ার জন্য বেশ কিছু দোকান রয়েছে, চাইলেই কিন্তু আপনারা এই সবগুলোতে বসে আপনাদের কিছুটা সময় ব্যয় করতে পারেন। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে প্রায় 29,000 ছাত্র এবং ছাত্রী অধ্যয়নরত রয়েছে। তো অনেক সুন্দর একটি পরিবেশ, যে কেউ চাইলে এখানে এসে কিছুটা সময় ব্যয় করতে পারেন। এখানে ভাস্কর্য রয়েছে এবং শহীদ মিনারও রয়েছে চট্টগ্রাম ভার্সিটির মাঝখানে অবস্থিত। তো চাইলেও রিক্সা যোগে অথবা পায়ে হেঁটে সম্পূর্ণ ভার্সিটিটা প্রদক্ষিণ করতে পারবেন। আর ম্যাপও রয়েছে চট্টগ্রাম ভার্সিটির মাঝখানে, যেখানে কোথায় কি অবস্থিত সম্পূর্ণ ডিটেলসগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই একবার হলেও ভিজিট করুন চট্টগ্রাম ইউনিভার্সিটি। সবাইকে আমন্ত্রণ রইল।
চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে 20 টাকা রিক্সা ভাড়া অথবা 10 টাকা সিএনজি ভাড়ার মাধ্যমে চলে আসতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা, এটা হলো হাটহাজারী মাদ্রাসা। এটি হাটহাজারী থানায় অবস্থিত। তো এই মাদ্রাসাটা অনেক বড় একটি মাদ্রাসা, মাঝখানে দুইটি খেলার মাঠও রয়েছে মাদ্রাসার। প্রায় 9 থেকে 10 হাজার শিক্ষার্থী এখানে অধ্যয়নরত রয়েছে। বিভিন্ন ফ্যাকাল্টি রয়েছে এখানে, পড়ার মান অনেকটাই উন্নত। অনেক পরিচ্ছন্ন একটি মাদ্রাসা যদি দেখতে চান অথবা বাংলাদেশের সবচেয়ে বড় কাওমি মাদ্রাসা দেখতে চান তো অবশ্যই ভিজিট করবেন চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা। হাটহাজারী মাদ্রাসা থেকে 50 টাকা গাড়ি ভাড়া চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এবং এখান থেকে 30 টাকা গাড়ি ভাড়ার মাধ্যমে চলে আসতে হবে চট্টগ্রাম কুমিরাতে। তো কুমিরাতে রয়েছে আন্তর্জাতিক ইসলামিক ইউনিভার্সিটি। অনেক সুন্দর একটি মনমুগ্ধকর পরিবেশে অবস্থিত এই ইউনিভার্সিটি। সমস্ত দিকে পাহাড় দ্বারা পরিবেষ্টিত এই ইউনিভার্সিটিটি। তো এই ইউনিভার্সিটিতে রয়েছে প্রায় 12,000 শিক্ষার্থী, ছাত্র এবং ছাত্রী, এবং ছাত্র এবং ছাত্রীদের আলাদা হোস্টেল রয়েছে থাকার জন্য এবং ছাত্র এবং ছাত্রীদের খাওয়ার জন্য পৃথক হোস্টেল রয়েছে। এবং ইউনিভার্সিটির ভিতরেও রয়েছে মনমুগ্ধকর পরিবেশ, পর্যাপ্ত ফ্যাকাল্টি রয়েছে এই ইউনিভার্সিটিতে। এখানে রয়েছে দুইটি খেলার জায়গা এবং পর্যাপ্ত ফাঁকা জায়গাও রয়েছে। তাছাড়াও শিক্ষার্থীদের নামাজের জন্য প্রায় 1000 শিক্ষার্থী অ্যাট এ টাইমে নামাজ আদায় করতে পারবে, এরকম ব্যবস্থা রয়েছে এই ইউনিভার্সিটিতে। এছাড়াও ইউনিভার্সিটিতে রয়েছে ক্যাফেটেরিয়া, যেখানে অনেক কম মূল্যে কিন্তু আপনারা দুপুর এবং সকালের নাস্তা করতে পারবেন, এরকম ব্যবস্থা এই ইউনিভার্সিটিতে রয়েছে। তো সমস্ত ইউনিভার্সিটির মধ্যে অনেক সুন্দর একটি পরিবেশ বিরাজমান। তো যে কেউ চাইলে কিন্তু কিছুটা সময় এখানে ব্যয় করতে পারবেন এবং সমস্ত ভার্সিটিটাই ঘুরে দেখার মতো একটা পরিবেশ রয়েছে। চাইলেও আপনারা কিছুটা সময় এখানে অতিবাহিত করতে পারবেন। তো অবশ্যই একবার হলেও ভিজিট করুন চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামিক ইউনিভার্সিটি, যেটি কুমিরাতে অবস্থিত।
চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে 10 টাকা গাড়ি ভাড়ার মাধ্যমে কুমিরা বাজারে এবং কুমিরা বাজার থেকে হেঁটে অথবা 10 টাকা রিক্সা ভাড়ার মাধ্যমে কুমিরা সমুদ্র সৈকতে যেতে পারেন। তো যেটি অনেকেরই অজানা রয়েছে এই কুমিরা সমুদ্র সৈকত। কুমিরা সমুদ্র সৈকতের পাশেই কিন্তু রয়েছে অনেক জাহাজ রয়েছে এবং এখানে প্রচুর পরিমাণের মাছ ধরারও ব্যবস্থা রয়েছে। প্রচুর পরিমাণের ইলিশ এখানে কিন্তু ক্রয় এবং বিক্রয় হয়ে থাকে। তাছাড়াও কুমিরা সমুদ্র সৈকতের বিশেষত্ব হলো যে একদম ব্রিজের মাধ্যমে সমুদ্রের মাঝখানে অবস্থা দেখতে পারবেন, সমুদ্রের মাঝখানের যে ঢেউ অথবা মাছ মারার দৃশ্যগুলো। এছাড়াও পাশে কিন্তু প্রচুর জাহাজ রয়েছে যেগুলোতে বিভিন্ন পণ্য আদান এবং প্রদান হয়ে থাকে। স্পিড বোটের মাধ্যমেও চাইলেই কিন্তু সমস্ত সমুদ্রটা পরিভ্রমণ করতে পারবেন, সে ব্যবস্থাও এখানে রয়েছে। চট্টগ্রাম জেলার অন্যতম আকর্ষণ সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় ও মন্দির, যেটি অবস্থিত সীতাকুণ্ডে। এখানে যাওয়ার জন্য কুমিরা থেকে 30 মিনিটের রাস্তা, 30 টাকা ভাড়া পড়বে বাস ভাড়া, এবং সীতাকুণ্ডে অবস্থান করবেন। Sitakunda থেকে প্রায় 20 টাকা রিক্সার যোগে চন্দ্রনাথ পাহাড় এবং মন্দিরের পাদদেশেই অবস্থান করা যাবে। এখান থেকে লাঠি নিতে হবে 20 টাকা, যে লাঠিগুলোর ভাড়া পড়বে, এবং যখন ফেরত দেওয়া হবে 20 টাকা রিটার্ন দেওয়া হবে। তো এই লাঠি যোগেই কিন্তু এই পাহাড়ে উঠতে হবে, কারণ পাহাড়টা অনেকটাই উঁচু। পাহাড় প্রায় 120 ফিট উঁচু এই চন্দ্রনাথ পাহাড়টি। চন্দ্রনাথ পাহাড়ের দুইটি রাস্তা রয়েছে, বাম এবং ডানের রাস্তা। বাম পাশের রাস্তা দ্বারাই আপনাদেরকে যাইতে হবে, কারণ বাম পাশের রাস্তা দ্বারা অনেকটা নিচু প্রকৃতির এবং ওঠাটা অনেকটাই সহজ। তবে প্রচুর সময়ের প্রয়োজন, প্রায় 1.5 ঘন্টা সময় প্রয়োজন হবে ওঠার জন্য। তবে বৃষ্টির দিনগুলোতে অনেক সাবধানে এখানে ওঠা লাগবে, কারণ অনেকটাই পিছলা পথ থাকে এখানে। এছাড়াও যারা বৃষ্টির দিনে যাবেন, হালকা যে খাবারগুলো, পানীয় জাতীয় খাবারগুলো, এগুলো কিন্তু চন্দ্রনাথ পাহাড়ে ওঠার মাঝে মাঝেই বেশ কিছু দোকান রয়েছে, আপনারা চাইলে এখান থেকে খাবারগুলো সংগ্রহ করতে পারবেন। 1020 ফিট উঁচেই কিন্তু চন্দ্রনাথ পাহাড়টি অবস্থিত। দুইটি মন্দির এখানে রয়েছে। চন্দ্রনাথ পাহাড়ের দুইটি মন্দির রয়েছে, প্রায় 950 ফিট উপরে একটি মন্দির রয়েছে। এখান থেকে আরও প্রায় 70-80 ফিট উপরে চন্দ্রনাথ মন্দিরটি অবস্থিত। চন্দ্রনাথ মন্দির থেকে সমস্ত Sitakunda কিন্তু অনেক সুন্দর একটি দেখা যায় এবং চন্দ্রনাথ মন্দিরে এবং পাহাড়ের প্রায় সময়ই কিন্তু মেঘ এসে বাড়ি খায়। তো অনেক সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পারবেন। সমস্ত বিশ্ব থেকে অনেক পর্যটক কিন্তু এখানে আবির্ভাব ঘটে।
বাংলাদেশেরও বিভিন্ন জেলা থেকে কিন্তু বিভিন্ন পর্যটকরা এই পাহাড় এবং মন্দির প্রদক্ষিণে এসে থাকে। তো অনেক সুন্দর একটি পাহাড় রয়েছে এই চট্টগ্রামে। তো যে কেউ আসলে কিন্তু এখানে এই সুন্দর মনমুগ্ধকর পাহাড় ট্রেকিংটা অনুভব করবেন। আর পাহাড়ের পাদদেশেই রয়েছে সিএনজি, যেখান থেকে আপনারা সহজেই শহরে আসতে পারবেন, অথবা অটো রিক্সা রয়েছে। এখান থেকে গুলিয়াখালী সি বিচ যাওয়ার জন্য শহর থেকে 30 টাকা এবং চন্দ্রনাথ পাহাড় এবং মন্দির থেকে 50 টাকার প্রয়োজন হবে। আর গুলিয়াখালী সি বিচে যাওয়ার জন্য গুলিয়াখালী যে স্ট্যান্ড রয়েছে এখান থেকে বোট রয়েছে, 50 টাকার বিনিময়ে সি বিচে যেতে পারবেন, অথবা পায়ে হেঁটেও 15 থেকে 20 মিনিটে সি বিচে যাওয়া যাবে। সি বিচের প্রধান আকর্ষণীয় মাটির যে গোলাকৃতির অংশগুলো রয়েছে, সমুদ্রের স্রোত যখন আসে এবং এই স্রোতের অনুকূলে এই গোলাকৃতির অংশগুলোর এখানে সৃষ্টি হয়ে থাকে। তো এটি অনেক সুন্দর একটি জায়গা, যেখানে সমস্ত চট্টগ্রামের মধ্যে যে সি পোর্টগুলো রয়েছে তার চেয়ে সুন্দর এই জায়গাটি। তো যে কেউ চাইলে কিন্তু এটা ভিজিট করতে পারেন। তবে সমুদ্রের যে পানিগুলো এগুলো একটু ঘোলাকৃতির, তো আশেপাশের গ্রামগুলো অনেকটাই দূরে, সেক্ষেত্রে বৈকাল 4টার মধ্যে আপনাদেরকে শহরের দিকে ফেরত আসতে হবে। তো সবাইকে আমন্ত্রণ রইল এই সুন্দর জায়গাটি পরিভ্রমণ করার জন্য। তো সমস্ত ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।